খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সেই মহান মালিক তিনি, যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, জীবনকেও সৃষ্টি করেছেন। কেন? লিয়াবলুয়াকুম, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করেন। আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে কে আমলের দিক দিয়ে সর্বোত্তম। দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন কার আমল সুন্দর এটা দেখার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কারো বাড়ি দেখবেন না, গাড়ি দেখবেন না, নারী দেখবেন না, চেহারা, ড্রেস, গেটআপ কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমল। যার আমল সুন্দর তার জীবন সুন্দর হবে, যার জীবন সুন্দর হবে তার মরণ সুন্দর, যার মরণ সুন্দর তার কবর সুন্দর, আর যার কবর সুন্দর হবে তার গোটা আখিরাত সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেক আয়াত রয়েছে যেগুলি দিয়ে প্রমাণ দেওয়া যাবে আল্লাহ তাআলা কেন তৈরি করলেন আমাদেরকে। তো আমরা সংক্ষিপ্তভাবে এতটুকু বুঝলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করছেন। কিসের জন্য কথা বলেন? কিসের জন্য কথা বলেন? ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য তৈরি করেছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদতের সর্বপ্রথম মানুষের উপরে দায়িত্ব যেটা, মানে একজন মানুষ কালেমা পড়ার পরে বা একজন মানুষ জন্মসূত্রে মুসলমান বালেগ হইছে, বালেগ হওয়ার সঙ্গে সঙ্গে একজন মানুষের উপরে সর্বপ্রথম ফরজ হইতেছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? রমজান মাস না থাকলে রোজা নাই, মানে ফরজ রোজা নাই। ওয়াজিব না হইলে যাকাত আদায় করতে হবে না, হজের ফরজ না হইলে, ওয়াজিব না হইলে হজ আদায় করতে হবে না। অন্য দেখেন সব ইবাদতগুলো বিভিন্ন শর্তের সাথে আল্লাহ তাআলা শর্তযুক্ত করে দিয়েছেন, কিন্তু নামাজ, হাত নাই নামাজ পড়তে হবে না, কথা বলেন? পাও নাই নামাজ পড়তে হবে কি হবে না, কথা বলেন? বাবা মানুষের নামাজ পড়তে হবে কি হবে না, কথা বলেন? অসুস্থ মানুষের নামাজ পড়তে হবে কি হবে না বলেন? সম্পদ নাই গরিব একদম নামাজ পড়তে হবে কি হবে না বলেন? নামাজ এটা একটা গুরুত্বপূর্ণ ফরজ। একজন মানুষ কালেমা পড়ার সঙ্গে সঙ্গে তার উপরে নামাজ ফরজ হয়ে যায়। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, এই আমাদের উপরে কয়েক নামাজ ফরজ, কথা বলেন তো কয়েক? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এ যুবকরা, বৃদ্ধ বাবাজিরা, আমি পাঁচ ওয়াক্তের কথা এখানে আলোচনা করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করছেন। তবে এই পাঁচ ওয়াক্তের ভিতরে হাদিসের ভাষ্য অনুযায়ী, কোরআনের ভাষ্য অনুযায়ী সবচাইতে যে ওয়াক্ত নামাজটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ, আজকে দুনিয়ার মানুষ ওই ওয়াক্তের নামাজের ব্যাপারে বড় গাফেল। সেই ওয়াক্তটা হচ্ছে ফজরের নামাজ। কোন নামাজ কথা বলে? ফজরের নামাজ। দেখেন, পাঁচ ওয়াক্তের ভিতরে সবচাইতে মানুষ কোন ওয়াক্ত নামাজ কম পড়ে কথা বলেন তো? ফজরের ওয়াক্তে মানুষ নামাজ কম পড়ে, মানুষ নামাজ জাগ্রত হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম সূরা মুদ্দাসসির 42 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা সালাকাকুম ফি সাকার। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের মাধ্যমে জিজ্ঞাসা করবেন ওই জাহান্নামীদেরকে, যেই মানুষগুলা জাহান্নামে ঢুকবে আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞাসা করবেন, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকানো হইল? তোমাদের অপরাধটা কি? তোমাদের অপরাধ কি? কি অপরাধের জন্য তোমরা জাহান্নামে ঢুকলা? কোন অপরাধের কারণে আল্লাহ পাক তোমাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকাইলেন, জাহান্নামে দিলেন? জাহান্নামের ফয়সালা হলো ওই বান্দারা, কোরআন সাক্ষ্য দেয় সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ পাক বলেন, বান্দারা সর্বপ্রথম যেই অপরাধের কথা বলবে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ, আমাদের এক নম্বর অপরাধ হচ্ছে আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? কথা বলেন, বলেন বলেন, কি পড়তাম না? জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হইলে তাদের এক নম্বর অপরাধের কথা বলবে, আল্লাহ আমরা নামাজ পড়তাম না। এরপরে আল্লাহ পাক আরো কিছু কারণ বর্ণনা করেছেন, আলাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এভাবে আল্লাহ পাক বেশ কিছু অপরাধের কথা বলেছেন, যে অপরাধগুলির কথা তারা স্বীকার করবে। তবে এক নম্বরের অপরাধের কথা তারা স্বীকার করবে যে আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না। কি পড়তাম না কথা বলে? তাহলে জাহান্নামীদের এক নম্বর বৈশিষ্ট্য, এক নম্বর অপরাধ কোনটা কথা বলেন? কথা বলেন, নামাজ আদায় না করা, নামাজ না পড়া। কি না পড়া কথা বলেন? নামাজ না পড়া। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা ভালো করে বুঝেন, তাবারানির ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মক্তবের ছোট্ট বাচ্চাদেরকে আমরা 40 হাদিস শিখাই, কথা বলেন ঠিক কিনা? 40 হাদিসের ভিতরে আমরা এই হাদিসটাও বাচ্চাদেরকে মুখস্থ করায়া দেই। নবীজি বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালি, বান্দার নামাজের আমল, নামাজের হিসাব যদি ঠিক হয়ে যায় তো অন্য ইবাদত বন্দেগীর ভিতরে যত ঘাটতি আছে নামাজের হিসাব ঠিক হওয়ার কারণে ওগুলাও ঠিক হিসাবে ধরে নেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যদি নামাজের হিসাবের ভিতরে কোনো গরমিল হয়ে যায়, নামাজের হিসাবের ভিতরে যদি কোনো মানুষের ত্রুটি পাওয়া যায়, নবীজি বলেন তার সমস্ত আমলগুলি ত্রুটি হিসাবে ধরে নেওয়া হবে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিসের মাধ্যমে বোঝা গেল হাসরের ময়দানে প্রথম যেই হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। তো এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ফজরের ওয়াক্ত। কোন ওয়াক্ত কথা বলেন? সবাই কয় না, কোন ওয়াক্ত? কোন ওয়াক্ত কথা বলেন? যে ওয়াক্তে মুসল্লি কম ওই ওয়াক্ত আল্লাহর কাছে বেশি জরুরি, যে ওয়াক্ত পড়তে বেশি কষ্ট হয় ওই ওয়াক্ত আল্লাহর কাছে বেশি দামি, যে ওয়াক্তের সময় ঘুমায় থাকতে ভালো লাগে ওই ওয়াক্ত আল্লাহর কাছে বড় বেশি দামি। যুবক রে, বৃদ্ধ বাবাজি রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফজরের নামাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হওয়ার কারণে সূরাতুল ফজরের ভিতরে আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম খেয়েছেন, আল ফাজরি ওয়া লায়ালিন আশর। আছে না নাই কোরআন শরীফে কথা বলেন? আল্লাহ তাআলা সূরাতুল ফজরের ভিতরে ফজরের সময়ের কসম খাইতেছেন, আল ফজর শপথ ফজরের সময়ের, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, 10 রাত্রির কসম। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, তাফসীর ওসমানীর ভিতরে আল্লামা শাব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, সূরাতুল ফজরের ভিতরে আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম খেয়েছেন। এই কসম খাওয়ার দ্বারাই বোঝা যায় ফজরের ওয়াক্ত, ফজরের দুই রাকাত নামাজ এটা আল্লাহর কাছে বড় বেশি দামি। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন, এই যে ফজরের ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্তের ভিতরে সবচেয়ে বেশি দামি, এই দামি নামাজটা যেই মানুষটা নিয়মিত আদায় করতে পারবে, জামাতের সাথে আদায় করবে, আল্লাহ না করুন কোনো কারণে জামাত ছুটে গেছে, ওয়াক্তের ভিতরে কাজা হয় নাই, নামাজ পড়া নিছে, ফজরের নামাজ যারা পড়বে তাদের 10টা পুরস্কার। কয়টা পুরস্কার কথা বলেন? অনেকে বেজার হয়েছে মনে হয়, তো কয় না কেন, কয় পুরস্কার? আরো জোরে, জোরসে বলেন, জোর হলো না। 10টা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন যারা ফজরের নামাজ পড়বেন। মুসলমান ভাইরা আমার, যারা ফজরের নামাজ পড়বে 10 পুরস্কার। 1 নম্বর পুরস্কার, নবীজির হাদিস সাক্ষ্য দেয়, ফজরের নামাজ যদি কেউ জামাতের সাথে আদায় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কেমন যেন গোটা রাত্রি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত করলো। সুবহানাল্লাহ। বানায়া বলতেছি না, নবীজির হাদিস সহিহ মুসলিম 1096 নম্বর হাদিস, নবীজির সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। নবীজির সাহাবী উসমান ইবনে আফফান বর্ণনা করেন, সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই মানুষটা এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, নবীজি বলেন ফাকান্নামা কামাল লাইলা কামা নিসফাল লাইল, সে কেমন যেন অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত করার সওয়াব পাওয়া গেল। সুবহানাল্লাহ। নবীজি এরপরে বলেন, ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, আর আল্লাহর কোন গোলাম যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, নবীজি বলেন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, নবীজি বলেন সে কেমন যেন গোটা রাত্রি দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের বন্দেগী করলো, এমন সওয়াব পাওয়া গেল। সুবহানাল্লাহ। তো যারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, 1 নম্বর পুরস্কার, তারা সারা রাত ইবাদত করার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। কয় পুরস্কার? কয় না, কয় পুরস্কার? আরো জোরে। কোন ওয়াক্তের নামাজ পড়লে কথা বলেন, ফজরের রক্ত যেই ওয়াক্তে শয়তান যাইতে ধরে, কথা বলেন ঠিক কিনা? 12টা 1টা পর্যন্ত মোবাইল দেখে এরপরে ঘুমায়, এরপরে ফজরের সময় আর বেহুশ হয়ে থাকে, কোনো হিসাব পায় না। আহারে, নবীজি বলেছেন, নবীজি দোয়া করছেন, আল্লাহ ফজরের রক্তের ভিতরে, এই যে সকালের বাতাসের ভিতরে, আয় আল্লাহ আপনি আমার উম্মতের জন্য বরকতের ফয়সালা করুন। ফজরের পরের যে বাতাস, এই বাতাসের ভিতরে বরকত আছে। কারণ মুনাফিকরা ফজরের সময় ঘুমায়া থাকে, ফজরের সময়ের যেই বাতাস, এই বাতাসটার সাথে মুমিনের নিঃশ্বাস মিশানো থাকে। সুবহানাল্লাহ। তাহলে পুরস্কার কয়টা কথা বলেন? এক নম্বর পুরস্কার, যে ফজর পড়বে তো তার সারা রাত বন্দেগী করার সওয়াব পাবেন। মুসলমান ভাইরা আমার, দুই নম্বর পুরস্কার, যারা ফজরের নামাজ আদায় করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাইয়্যিদুনা জুনদুব ইবনে আব্দুল্লাহ ইবনে সুফিয়ান আল বাজালি রাহিমাহুল্লাহ বলেন, এ যুবকরে, বৃদ্ধ বাবাজিরে, হাদিসটি সুনান তিরমিজি 2184 নম্বর হাদিস। নবীজি বলেন, যারা ফজরের নামাজ আদায় করবে, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। নবীজি বলেন, যেই মানুষটা ফজরের নামাজ আদায় করবে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে তার জিম্মাদার আল্লাহ পাক হয়ে যায়। ফজরের নামাজ পড়লো, সে কেমন যেন আল্লাহর জিম্মায় চইলা গেল। মুসলমান ভাইরারে আমার কথা বলেন, আমরা ধরেন আল্লাহ না করুন কোনো মানুষ অসুবিধায় পড়ছে, তো এমপি সাহেবের কাছে যায়, ভাই আমি তো এই সমস্যা, কথা না, চিন্তা করিস না, তোর বিষয়টা আমি দেখতেছি। তার মাথার উপর তা কেমন যেন 5 মনের একটা বোঝা হালকা হয়ে যায়। এমপি সাহেব আমার বিষয় দেখতেছে, মানে থানা পুলিশ প্রশাসন সব ডিসমিস হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? কেউ কথা কয় না কেন? এই মন্ত্রী সাহেব সুপারিশ কইরা দেখা যায় যে প্রাইম মিনিস্টারের দপ্তরে ডিও লেটার পাঠাই যায়, অমুক পাঠাই যায়, যাবো। এমন করে ঘুমাও তুমি, এমন করে ঘুমাও তুমি, ফজর পরে কাজা, এমন তো হতে পারে জোরে।